দোস্ত, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। ও মাই গড, ও কতটা smart.
Hi.
Hello.
Thank you দোস্ত, তুই তোর বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবি আমি তো ভাবতেই পারি নাই।
What do you mean by বান্ধবীর বয়ফ্রেন্ড? এই ও কি বলতেছে রে?
হাই।
হ্যালো।
তোমরা কই যাইতেছো? ক্লাসে যাইবা না?
তুমি যাও, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। ও মাই গড, ও কতটা smart.
Excuse me, all credit goes to me, কারণ আমি ওকে ওই ড্রেসগুলো গিফট করেছি। ওকে?
Thank you দোস্ত, তুই তোর বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবি আমি তো ভাবতেই পারি নাই।
Wait wait, hold on. What do you mean by বান্ধবীর বয়ফ্রেন্ড? এই ও কি বলতেছে রে?
বুঝোস নাই, গেটআপ দেখে ক্রাশ খাইছে, মনে মনে বয়ফ্রেন্ডও বানায় ফেলছে।
ও I C.
আমি এখনই যে প্রপোজ করব।
আয় দাঁড়া দাঁড়া, তুই কি করতেছিস? তুই এভাবে ওকে প্রপোজ করলে ও বাবাকে সবকিছু বলে দিবে, শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে, তাই না?
আরে ওর কথা শোন, আগে কিছুদিন দেখ, ভাবভঙ্গি ভালো লাগে তারপর করিস।
হ্যাঁ সেইটাই।
পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে?
Don't worry দোস্ত, আমি আছি না।
আয়, এই পড়াটা শেষ কইরা তারপর এখান থেকে যাইবা।
সূর্য, সূর্য, তুই একটু অন্য রুমে যা তো। আমার একটা সূত্র বুঝতে হবে তো, আমি এখানেই পড়বো।
কেন? দুলাভাই কি তোমার স্যার নাকি যে তোমার তার কাছে সূত্র শিখতে হবে?
তোকে কৈফিয়ত দিতে হবে আমার? আমি তোর বোন, আমি যা বলবো তুই তাই করবি, যা।
ওরে বের কইরা দিলা কেন?
কারণ আমি তোমার কাছে একটা পড়া বুঝতে এসেছি।
দেহি কোনটা?
এই যে এইখানে আছে, নাও দেখো। জানি না কি আছে তোমার মাঝে, কোন নেশা নেশাগ্রস্ত করেছো আমাকে। কিভাবে তোমার মতো একটা সহজ সরল ছেলের প্রেমে পড়ে গেলাম আমি নিজেও জানি না। জানি শুধু আমি তোমাকে চাই, তোমার বুকে মাথা রেখে তোমার বুকের ধপধপানি শুনতে চাই।
কি হলো আমার উত্তরটা?
কিসের উত্তর?
এত সুন্দর করে রোমান্টিক ভাবে তোমাকে একটা চিঠি লিখলাম, তুমি আমাকে উত্তর দিবে না?
তুমি আমার সাথে ফাইজলামি করতেছো? দেখো আমার এখনো অনেক পড়া বাকি আছে, তুমি এই জায়গা থেকে চলে যাও।
না না, সত্যি আমি ফাজলামি করছি না, আমি তোমাকে অনেক ভালোবাসি নূর।
এইসব নিয়ে কথা বলার আমার কোনো সময় নেই। তুমি আমার সাথে ফাইজলামি না কইরা এই জায়গা থেকে চলে যাও, আমি তোমার সাথে প্রেম করতে পারব না।
কেন? ও তুমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বলে? দেখো এত অহংকার কিন্তু ভালো না।
হ্যাঁ অহংকার, এইটা আমার অহংকার। তুমি এক্ষুনি এই জায়গা থেকে বের হয়ে যাও।
না, আমি যাব না, আমি এখান থেকে কোথাও যাব না, আমি আমার উত্তর চাই।
একবার কইলাম না এটা অসম্ভব, আমি তোমার সাথে প্রেম করতে পারুম না।
কেন সম্ভব না? কি সমস্যা? আমি কি তোমার অযোগ্য? বলো, উত্তর দাও।
আই, কি হইতেছে এখানে? এত চেঁচামেচি কিসের?
আরে মা, তো তুমি এখানে কি করতেছো?
তার আগে বল যে তুই ওকে বিরক্ত করছিস কিনা, এটা আগে বল।
বিরক্ত আর আমি ওকে? না না, আমরা তো ক্লাসমেট। আমি এখানে এসেছিলাম ওর কাছ থেকে একটা সূত্র বুঝতে, এইটাই মা।
সূত্র দেখা শেষ, এখন যা। তোর বাবা পই পই করে বলছে যে পরীক্ষার আগে নূরকে যেন কোনো রকম বিরক্ত করা না হয়, বুঝতে পারছিস?
চাচি।
হ্যাঁ,
ও আসলে অনেকক্ষণ ধরে আমারে বিরক্ত করতেছে, ওরে এখান থেকে চলে যেতে কোন, আমার এখন অনেক পড়া বাকি আছে।
বাবা আমি আসি না, তোমার কোন রকমের প্রবলেম হলে তুমি সঙ্গে সঙ্গে আমাকে বলবা। কি বসে আছিস কেন, যা।
নূর!
চল। বাবা তুমি ভালো মতো পড়ো, ঠিক আছে? চল, খালি ছেলেটাকে বিরক্ত করা।